আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যারা যেখানেই আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা। দীর্ঘ একটি বছর পর আমাদের মাঝে আবারও ফিরে এসেছে পবিত্র মাহে রমজানুল মোবারক। এটি অত্যন্ত বরকতময় মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আরবি মাসের সংখ্যা হচ্ছে 12টি। এই 12টি মাসের মধ্যে অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস হচ্ছে পবিত্র মাহে রমজানুল মোবারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেরকম ভাবে ফরজ করে দেওয়া হয়েছিল পূর্ববর্তীদের উপর, যেন তোমরা পরহেজগার হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে একমাত্র তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ভীতি অর্জন করার জন্য। এখন তাকওয়া বিষয়টা কি? তাকওয়া বিষয়টা হচ্ছে খোদাভীতি। তাকওয়া সম্পর্কে রঈসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, তাকওয়া হচ্ছে সিওয়াজ যুনুব, যাবতীয় গুনাহ এবং অপরাধের কাছ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য। আর তাছাড়া রমাদানুল মুবারক তো হচ্ছে এমন এক মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুতরাং এ থেকে স্পষ্ট হয়ে যায় পবিত্র রমাদানুল মুবারক হচ্ছে এমন এক মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। এই রমজান মাস যদি আমরা পেয়ে যাই, আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। তোমরা যারা রমাদানুল মুবারকের মাসকে পাবে, তোমরা এই রমজানুল মুবারকের মাসে তোমরা সিয়াম সাধনা করবে। এই রমাদানুল মুবারকের সিয়াম সাধনার অনেক ফজিলত, অনেক মর্যাদা রয়েছে।
এই রমজানুল মোবারক এমন একটি মাস যেই মাসটিকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমাদানুল মোবারকের প্রথম যে 10 দিন রয়েছে, আউয়ালুহু রাহমাতুন, প্রথম 10 দিন হচ্ছে রহমতের 10 দিন, ওয়া আউসাতুহু মাগফিরাতুন, আর দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাতের 10 দিন, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর রমাদানুল মোবারকের তৃতীয় যে 10 দিন রয়েছে, এই তৃতীয় 10 দিন হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির 10 দিন। এই রমাদানুল মোবারক এমন একটি মাস যেই মাসের সিয়াম সাধনার মাধ্যমে বান্দার গুনাহ মাফ করে দেয়া হয়। বুখারী শরীফের এখানে হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি রমাদানুল মোবারকে ঈমান ও সওয়াব লাভের আশায় রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির পূর্বের এবং পরের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। অন্য এক হাদিসের মধ্যে এই রমাদানুল মোবারকের সিয়াম সাধনার আরো অনেক ফজিলতের কথা বর্ণিত হয়েছে, যে হযরত বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামা। হযরত সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে এমন একটি দরজা রয়েছে যে দরজার নাম হচ্ছে রাইয়ান। ওই দরওয়াজা দিয়ে একমাত্র যারা রোজাদার ব্যক্তি রয়েছে তারাই কেবলমাত্র প্রবেশ করবে। এই রমাদানুল মোবারকের সিয়াম সাধনার আরো ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে রোজাদার ব্যক্তিদেরকে নিজ হাতে আমি প্রতিদান দেব। এরকম ভাবে আমরা যদি আরো দেখি, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, বুখারী শরীফের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। যে রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা আনন্দ রয়েছে, একটা হচ্ছে তার ইফতারের সময়, আরেকটি হচ্ছে পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দিদারের সময়।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই এই রমাদানুল মুবারকের রোজার ফজিলত গুরুত্ব অনুধাবন করে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করতে পারি। যদি তাকওয়া অবলম্বন করে এই রমাদানুল মুবারকের সিয়াম সাধনায় যদি আমরা আত্মনিয়োগ করি, তাহলে আমাদের জন্য রয়েছে পরকালে সফলতা। আর রমজানুল মুবারকে আমরা রোজা রাখবো, এই রমজানুল মুবারকে রোজা রেখে আমরা একদিক দিয়ে যাবতীয় গুনার কাজ থেকে বিরত থাকতে হবে। যদি আমরা গুনার কাজ করলাম, নেফাকি করলাম, যদি গুনার কাজে কোনো ব্যক্তি আত্মনিয়োগ করে থাকে আর যদি ওই ব্যক্তি সারা দিন ভোর সিয়াম সাধনা করে থাকে, তাহলে এই রোজার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোনো রেজামন্দি হাসিল করা যাবে না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলল অথবা কোনো গুনার কাজ করলো, গুনার কাজ করার পর যদি ওই ব্যক্তি সারা দিন ভোর যদি পানাহার থেকে খানাপিনা থেকে বিরত থাকে, আর এই দিক দিয়ে যদি গুনার কাজ করতে থাকে, নেফাকি করতে থাকে, মুনাফিকি করতে থাকে, আরেক মুসলমান ভাইয়ের মনে কষ্ট দিয়ে থাকে, এরকম ভাবে যদি একদিক দিয়ে সিয়াম সাধনা করবে, আরেক দিক দিয়ে গুনার কাজ করবে, এমন ব্যক্তি যদি সারা দিন ভোর খানাপিনা থেকে বিরত থাকে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোনো রেজামন্দি হাসিল করতে পারবে না। এই জন্য আমরা যারা সিয়াম সাধনা করব, রমাদানুল মুবারকে রোজা রাখবো, সিয়াম সাধনা করব, আল্লাহকে ভয় করব, তাকওয়া অর্জন করব, তাহলেই আমাদের জন্য থাকবে পরকালে সফলতা। এই জন্য সিয়াম সাধনা একমাত্র আল্লাহর সন্তুষ্টি সকলকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই পবিত্র মাহে রমাদানুল মুবারকের আমাদের যাবতীয় নেক আমল, ইফতার, সাহারি এবং যাবতীয় নেক আমলগুলো যেন আল্লাহ পাক কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।